কেরালারা যে এত সুন্দরভাবে অনুষ্ঠান করতে পারে তা না দেখলে পারে বুঝতামই না। চলুন যাই দেখা যায়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা বন্ধুরা মিলে সবাই চলে আসলাম কেরালা অনুষ্ঠান দেখতে। এখানে গাড়ি পার্কিং কইরা ভিতরে এরকম, তো ভিতরে ঢোকার সময় এইরকম সুন্দর করে গেট সাজাইছে। ভিতরে যায় দেখি কি অবস্থা। এখানে একে একে করে সবাই বন্ধুরা মিলে ঢুকতেছি। সামনে শামীম ভাই। যাই হোক, এই যে এখানে যে ফাঁকা রাস্তা দেখতে, ফাঁকা জায়গা দেখতেছেন, এই ফাঁকা জায়গায় হচ্ছিল খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে কেরালা। তো আজকে কেরালাদের কি খাবার দেয় এবং খাবারের টেস্টটা কীরকম, অবশ্যই অবশ্যই না খায় তো যামই না, যত রাতই হোক যাই হোক। এমনি তো আমরা খিচুড়ির পাগল, যেমন হচ্ছে আমাদের ওইখানে কোনো অনুষ্ঠান হইলে পারে খিচুড়ি বিরিয়ানি যে কোনো জিনিস দেয়ই, না হলে মিষ্টি দেয়, জিলাপি দেয়। তো এখানে কি দেয় আজকে না খায় যাবো না, তো দেখা যাক। তো এইদিকে আবার অনুষ্ঠান শুরু হয়ে গেছে। অনুষ্ঠানের ভিতরে যাওয়ার জন্য, অনুষ্ঠান দেখার জন্য চলে গেলাম সবাই। এখন দেখতেছি যে কি সুন্দরভাবে যে অনুষ্ঠান করতেছে, ও হুয়া মঞ্জুরানো একটা অনুষ্ঠান। সেই এখানে অনুষ্ঠানের বিশেষত্ব ছিল এখানে আবার সৌদিরা, সৌদি আরব তো এই জন্য আর কি সৌদিকে অবশ্যই ইনভাইট করতে হয়। এখানে আমাদের বাংলাদেশি দুই ভাই, এই বাংলাদেশি দুই ভাই হয়েছিল আপনার মুরগি ফ্রাই করতেছে, চিকেন ফ্রাই করতেছে, ঠিক আছে। তো আমরা সবাই করছি ভাই আমাদের এক পিস দুই পিস করে দেন, খাওয়া যায়। যাই হোক, এটা হয়েছিল নিয়ম বহির্ভূত, যে কারণে দেয় নাকি, কারণ ওইখানে কেরালারা তাদেরকে হায়ার করছে ওইগুলো ফ্রাই করতে। এখানে আবার আইসে দেখি চা দিতেছে, তাও আর ফ্রি। তো ফ্রি চা তো খাওয়া লাগবে অবশ্যই। যাই হোক, এখানে আবার আইসে দেখি সুন্দর সুন্দর তাদের যে সংস্কৃতির সাথে যায়, কেরালাদের সংস্কৃতির সাথে যেভাবে যায় ওইগুলো সব এখানে উপস্থাপন করছে এখানে আর কি খুব সুন্দরভাবে। এই যে এই মেয়ে দুইটা, ওইটাও কিন্তু ছেলের মতো দেখা যাচ্ছে, ওইটাও মেয়ে, লম্বা, অনেক লম্বা, নাচতেছে, খুবই সুন্দর, ভালোই লাগছে, ভালোই উপভোগ করলো। তো অনেকক্ষণ নাচানাচি অনুষ্ঠান দেখার পর লাইনে দাঁড়ায় ভিতরে যাবো খাইতে, মানে খাবার নিয়ে আসতে নিয়ে আসতে হইব আর কি। ও অনেক ঠেলাঠেলির পর ভিতরে ঢুকলাম ভাই, এখন থেকে খাবার দিতেছে, তো খাবার না ধরলে কেমন হয় এখন। তো খাবার নেওয়ার জন্য ফাইনালি খাবারটা নিয়ে এলাম। এখানে দিছে আপনার হচ্ছিল মুরগি। একবার লাস্ট পর্যায়ে চলে আসছি, তো ঠেলাঠেলি করতে লাস্ট পর্যায়ে চলে আসছি। একটা ডিম দিছে, মুরগির ই দিছে। এদের খাবারের কোয়ালিটিটা খুবই ভালো আসলো, টেস্ট লাগছে, অনেক টেস্ট লাগছে। মানে টেস্ট লাগছে কিসের জন্য ওইটা আমি জানি না, হয়তো বা ক্ষুধা বেশি লাগছিল যার কারণে টেস্ট একটু বেশি লাগছে, কারণ রাত বাজে গেছে একটা। যাই হোক, অনুষ্ঠান শেষ করে বাড়ি যাইতেছি এখন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।